হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এই দেখো, এইগুলো হচ্ছে আমার মেয়ের গরমের ছুটির প্রজেক্ট। তো দেখো প্রজেক্টগুলো কেমন হয়েছে তৈরি করা। এই দেখো, এটা হচ্ছে ইংলিশ প্রজেক্ট। এই দেখো পাশগুলোতে কি সুন্দর ডিজাইন করা হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে অঙ্ক প্রজেক্ট। তো দেখো এটা হচ্ছে ফ্রন্ট পেজ। এগুলো তো ও অনেক খেটেছে, আর তার সাথে সাথে আমিও একটু হেল্প করে দিয়েছি। তো দেখো এটা ছিল অঙ্ক প্রজেক্ট। আর প্রতিটা সাবজেক্টেরই প্রজেক্ট দেওয়া হয়েছিল, খালি ও সায়েন্সের প্রজেক্টটা পায়নি। দেখো একটা কল এঁকেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে ভূগোলের প্রজেক্ট, এটা ও ফেব্রিক কালার দিয়ে করেছে। আর এই দেখো ভেতরের ছবিগুলো কত সুন্দর লাগছে। ও ছবি আঁকতে এমনিতেই বরাবর ভালোবাসে, আর ছবি আঁকতেও পারে। তো এই দেখো একটু একটু আমিও হেল্প করে দিয়েছি তার সাথে সাথে। এই দেখো এখানে একটা ও এটাকে কি বলে, আতস কাচ বলে, একটা এঁকেছে। আর দেখো সাইডগুলোতে কত সুন্দর ডিজাইন করেছে। আর এই দেখো এটা হচ্ছে হিস্ট্রি প্রজেক্ট, এটা হচ্ছে ফ্রন্ট পেজ। আর ভেতরে দেখো অনেক কিছু ডিজাইন করা আছে। এই দেখো ভেতরে এই ডিজাইনগুলো করেছে। তো গোটা গরমের ছুটিতে কি কি কাজ দিয়েছিল সেগুলো সব প্রজেক্টের মাধ্যমে সমস্ত কিছু ও করেছে, আর সেগুলো স্কুলে জমা করে দিয়েছে আপাতত। আর আমি এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ এডিট করতে পারছি না, প্রচুর গরমে কি করব খুঁজেই পাচ্ছি না। তো সেই কারণে এডিট করা হয়নি বলে ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম এডিটটা করাই যাক। তো এডিট করে তারপর তোমাদেরকে এগুলো আমি শেয়ার করছি। তো এই দেখো এখানে একটা কার্টুন এঁকেছে। আর এই দেখো এটা হচ্ছে ক্লাস এইটের ছন্নছাড়া বলে একটা কবিতা আছে ক্লাস এইটের বাংলা বইয়ে, সেইটা দেখো। এই দেখো ছন্নছাড়া ছেলেগুলো। আর এদিকে একটা গাছ আছে, যে গাছটা মরা গাছ। আর এই সাইডে একটা গাছ আছে যেটাতে কচি কচি পাতা বেরিয়েছে সবে। আর একটা গাড়ি আছে, এটাও এঁকেছে, বড় আর্ট পেপার এঁকেছে। খুব সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এটা দেখো হাতের কাজ, এই ভিডিওটা আমি আগেও আপলোড দিয়েছি হাতের কাজটা কাজটা যখন কমপ্লিট হয়েছিল তখন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো চলো বাই।